ভারতে অসুরের মূর্তি বানানো হয়েছে ডক্টর ইউনূসের, তার মুখমণ্ডল। তো এগুলো তো অত্যন্ত নিম্ন রুচির পরিচয়।
ভারতে দুর্গাপূজার সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখাকৃতি ব্যবহার করে অসুরের মূর্তি বানানোকে ভারতের নিম্নরুচির পরিচয় বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে জিয়া উদ্যানে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের নবগঠিত কমিটির নেতাদের সঙ্গে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, আমরা দেখতে পেলাম ভারতে অসুরের মূর্তি বানানো হয়েছে ডক্টর ইউনূসের চেহারা দিয়ে, তার মুখমণ্ডল দিয়ে এবং বিশ্বের আরও কয়েকজন নেতার চেহারা দিয়ে। এগুলো অত্যন্ত নিম্নরুচির পরিচয়, এটা একেবারেই একটা অপসংস্কৃতির পরিচয়। তিনি আরও বলেন, ভারতে আমরা শুনেছি সঙ্গীত শিল্পকলার এত চর্চা হয়, সেই দেশ এত নিম্নরুচির পরিচয় দিবে এটা আমরা কল্পনাও করতে পারি না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বাংলাদেশে বিরাজমান সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ টেনে তিনি বলেন, এদেশের জনগণ, এদেশের দেশপ্রেমিক মানুষ, এদেশের হিন্দু মুসলমান জনগোষ্ঠী সবাই টের পেয়েছে কোথা থেকে কি হচ্ছে। তাই সবাই একত্রিত হয়ে এবারের দুর্গাপূজা হয়েছে। এদেশের মানুষ, হিন্দু মুসলমান, আলেম ওলামা, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের ইমাম, মাদ্রাসার ছাত্র প্রত্যেকেই পূজা মণ্ডপ পাহারা দিয়েছে। সবাই মিলে সব ষড়যন্ত্র রুখে দিয়েছে। এটাই আমাদের ঐতিহ্য। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।